সরকারি প্রকল্পে শৌচালয়ের ট্যাঙ্কির ঢাকনা ভেঙে পড়ে মৃত স্কুল পড়ুয়া, ক্ষোভ এলাকায়। নিম্নমানের ট্যাঙ্কির ঢাকনা তৈরির অভিযোগ। সরকারি প্রকল্পে তৈরি শৌচালয়ের ঢাকনা ভেঙে মৃত্যু হলো বছর 13 স্কুল পড়ুয়ার। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থানার সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বাগান গ্রামের পিপলিপাড়া এলাকায়। মৃত শিশু সন্দীপ মজুমদার, বয়স 13, সপ্তম শ্রেণীর ছাত্র। এই ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে শৌচালয় এবং তার কুয়োর ঢাকনা তৈরি হওয়ায় এই দুর্ঘটনা। অভিযোগ, কাটমানি দিয়ে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি শৌচালয়ের ট্যাঙ্কির ঢাকনা, আর সেই কারণেই এই দুর্ঘটনা। পরিবার ও প্রতিবেশীরা জানিয়েছে, রবিবার সন্ধ্যার পর থেকে সন্দীপকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। রাত 9টা নাগাদ বাড়ির পেছনে শৌচালয়ের পাশে এসে ট্যাঙ্কির ভাঙা ঢাকনা দেখে ভেতরে খোঁজাখুঁজি করতেই সন্দীপকে দেখতে পায়। স্থানীয়রা রাতে তাকে উদ্ধার করে বনগ্রাম মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে এদিন সকালে মৃত শিশুর বাড়িতে আসে পঞ্চায়েতের প্রতিনিধিরা। তারা পরিবারের পাশে থাকার আশ্বাস দেয়। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, বছর দুদিন আগে শৌচালয় তৈরি হয়েছে, ব্লক অফিসের মাধ্যমে কাজ হয়েছে। এমন ঘটনা যাতে না ঘটে সেদিকে আমাদের নজর থাকবে। বিজেপির অভিযোগ, কাটমানি খেয়ে নিম্নমানের সামগ্রী দিয়ে শৌচালয় ও তার কুয়োর ঢাকনা তৈরির জন্য এই ঘটনা। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
একটা বড়শি নিয়ে যখন টিনের চালের উপরে রাখতে গেছে, নিচে স্ল্যাব ছিল। অঞ্চলে, সুন্দরপুর অঞ্চলের একটা সরকারি পায়খানা, 10টা চারি দিয়ে পায়খানাটা, উপরে ছাদ যখনই রাখতে গেছে, পায়ের থেকে স্ল্যাবটা ভেঙে আমার ছেলে নিচে পড়ে গেছে। আর সেই মুহূর্তে স্ল্যাব দিয়ে আমার ছেলের কাঁধের উপরে চাপে ওইখানে, কিন্তু ছেলেকে আমরা খুঁজে পাইনি। রাত যখন 9টা বাজে, খুঁজতে খুঁজতে আত্মীয় স্বজনের বাড়ি কোথাও নেই। রাত যখন 9টা বাজে, আমার স্ত্রী ওখানে আরেকজন ছিল বৌদি, সে ঘুরতে ঘুরতে যেয়ে দেখে চারি ভাঙা, আমার ছেলের কাঁধের উপরে সেই স্ল্যাবটা পড়ে আছে, আর ছেলের মুখ দিয়ে বেরিয়ে সে ওইখানে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমি, আমার বড়দা নিচে নেমে যায়, একটা সিঁড়ি লাগিয়ে নিচে নেমে যায়। আমি সেই স্ল্যাবটা টেনে তুলি, টেনে তুলে উপরে রাখি। ছেলেকে তুলে নিয়ে আসার পরে ছেলে ওখানেই মানে স্ল্যাবের উপরে একটা সাদা আবরণ, মানে ভুজরা বেরিয়ে একটা আবরণ পড়ে গেছে, তাও উপরে তুলে নিয়ে এসে। তখন আমাদের ওখানে এক বাড়িতে রামায়ণ হচ্ছিল, মৃত্যু দিবসের রামায়ণ, আজকে ফরজ সেখানে, সেই বাড়ির সব রামায়ণ বন্ধ হয়ে গেল, সবাই বাড়িতে আসলো। এসে সবাই কেউ পাঞ্চ করছে, পাঞ্চ করার সময় মুখ দিয়ে জল বেরোলো, জল বেরোনোর পরে মন মানে না, অঞ্চলে হসপিটালে নিয়ে এলাম। নিয়ে আসার পরে ডাক্তার মৃত বলে ঘোষণা করলো।
সরকারি
সেফটি ট্যাঙ্ক সরকারি দুটো দুটো ট্যাঙ্ক আছে, একটা ট্যাঙ্ক বর্তমানে আছে, সেটাও ফেটে গেছে, যে কোনো মুহূর্তে দাঁড়াতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে।
কারা কারা করছে?
সুন্দরপুর অঞ্চলে কন্ট্যাক্ট দেওয়া ছিল।
কখন থেকে পাচ্ছেন না সেটা?
ছেলেকে পাচ্ছি না 5:30, 4:30, 5টা নাগাদ আমার বর্দার সঙ্গে দেখা, তারপরের থেকে আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলের নাম সন্দীপ মজুমদার। আমার নাম সন্দীপ কুমার মজুমদার। অভিযোগ আমার এইটাই যে আমি সকালবেলায় আমার কালকে রাত্রে যখন হসপিটালে নিয়ে এলাম, আমার অঞ্চল প্রধানকে আমি এতবার করে ফোন করলাম, এতবার করে ফোন করলাম, অঞ্চল প্রধান আমার একটা ফোন রিসিভ করলো না। সকালবেলায় আমি অঞ্চল প্রধানকে ফোন করলাম, আমার একটা ফোন রিসিভ করলো না। একবার না কয়েকবার ফোন করলাম। আর আমাদের যে পুরনো মেম্বার ছিল, এই অঞ্চল প্রধান ছিল 3 বছর আগে, তার কাছে ফোন করলাম, তিনি উঠালো না। এবং অঞ্চলে আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, এই অঞ্চলে যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার কাছে ফোন করলাম যে এতটুকু একটা চারি যেখানে কংক্রিট হোক, কংক্রিট হলে 1 থেকে 1.5 ইঞ্চি কি করে কংক্রিটের হাইট হয় এবং তার 2.5 ফুট 3 ইঞ্চি ডায়ায় কি করে সেই স্ল্যাবটাই অ্যাপ্রুভাল ইঞ্জিনিয়ার করলো, আমার সেইটা শোনার প্রয়োজন ছিল। এবং আমি অঞ্চলের কাছে, ইঞ্জিনিয়ারের কাছে এটাই বলতাম, আজকে যদি আপনার ছেলে এরকম হতো আপনি কি করতেন? তা আমার ছেলে চলে গেছে, তাকে আর ফিরে পাবো না, কিন্তু এরকম আরো অনেক মা আছে, অনেক বাবা আছে এই ধরনের পায়খানা বাথরুম না দিয়ে আর এই সমস্ত ছেলেদের আর এই সমস্ত মাদের বাবাদের যেন এরকম সন্তান হারা না করে। সঞ্জীব কুমার মজুমদার। সঞ্জীব কুমার মজুমদার। সঞ্জীব।
একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেফটি ট্যাঙ্ক, পঞ্চায়েতের দেওয়া পায়খানার যে সেফটি ট্যাঙ্ক, তার ঢাকনা ভেঙে পড়ে মৃত্যু হয়েছে ক্লাস 7-এর ছাত্রের। পরিবারের পক্ষ থেকে বলছে যে টেন্ডারের কাজ যেহেতু যেমন তেমনভাবে করা হয়েছে সেই কারণেই এই বিপত্তি, এবং থিকনেসটা খুবই কম, উপরের যে ঢাকনাটা দেওয়া হয়েছে সেটার থিকনেস খুবই কম। কি বলবেন?
প্রথমেই বলবো যে যেটাই হয়েছে মর্মান্তিক, খুবই দুঃখজনক। আমরা গ্রামবাসী হিসাবে বা পঞ্চায়েতগতভাবে আমরা সত্যি সত্যি দুঃখিত এবং আমরা সর্বক্ষণ পরিবারের পাশে আছি। আগামীতেও সব ব্যাপারেই পরিবারে ধরেন এটা যে সেফটি ট্যাঙ্কটা দেওয়া হয়েছিল, এটা আমাদের ব্লক থেকে স্যাংশন হয়েছিল। ব্লক থেকে স্যাংশন হয়, ওখানে টেন্ডারটা আমাদের ওখান থেকেই টেন্ডারটা মাঠ বলে একটা সংস্থা আছে, সেই মাঠ করেছিল। টেন্ডারটা আমরা তখন করিনি, আমাদেরই কেউ হয়তো ব্লকের যারা আছেন তারাই করেছিলেন।
আর যে থিকনেসের ব্যাপারটা আমি কালকে রাত্রে থেকেই আমরা আছি, আমি নিজেও ছিলাম। তো থিকনেসটা আমাকে যেটা মনে হয়েছে, প্রতিটা ট্যাঙ্কিতেই সে থিকনেসটা ওরকমই আছে। তার মধ্যে ধরুন 1000-1500 মতো সেফটি ট্যাঙ্ক আমরা করেছিলাম বা করেছিল সেই সময় মাঠ। তার মধ্যে বাই অ্যাক্সিডেন্ট একটা অ্যাক্সিডেন্ট এটা হয়েছে, আমরা দুঃখিত। তবে আমরা প্রতিটা কাজ দেখে নেওয়ার চেষ্টা করি। আমরা আরও বিশেষভাবে বেশি করে এই কাজগুলো আরও দেখে নেব। এবং আরেকটা কথা না বললেই নয়, ধরুন আমি গত যে আমলে এটা তৈরি হয়েছে, তখন আমি উপপ্রধান ছিলাম, বর্তমানে শিল্প পরিকাঠামো সঞ্চালক। তখন এখানে যিনি মেম্বার সাহেব ছিলেন, আমাদের দায়িত্ব থাকে যারা আমরা সদস্য থাকি, প্রতিনিধি থাকি গ্রামের, তাদেরকে কাজগুলো দেখে নেওয়া উচিত ছিল। আমাদের যে প্রতিনিধি ছিলেন বা জনপ্রতিনিধি ছিলেন, ওনাকে এই কাজটাকে দেখে নেওয়া। জানি না উনি কতটা দেখে নিয়েছিলেন। আজকে যে ঘটনা ঘটেছে, আমরা সবাই দুঃখিত। আমরা পরিবারের পাশে আছি, থাকব।
আপনারা কি এই সংস্থার বিরুদ্ধে কোনো রকম কমপ্লেন করবেন?
আমরা নিশ্চয়ই কথা বলবো, আমরা নিশ্চয়ই বলবো যে ব্যাপারটা। তারপরে যে পরিমাণে জল হচ্ছে বৃষ্টিতে, কিছু কিছু জায়গায় ওখানে একটু জল ছিল, সেই জলের জন্য ইয়েটা একটু ডিস্টার্ব হয়েছে। দেখেছি। তো সংস্থার সঙ্গেও কথা বলবো আগামীতে, যাতে এর ধরনের আর কিছু তেমন একটু দেখে করে নিতে। তবে বিশেষ করে প্রবল বৃষ্টির জন্য এই দুর্ঘটনাটা ঘটার আমার একটা বিশেষ কারণ মনে হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম সমীর কুমার মজুমদার, শিল্প সঞ্চালক, শিল্প পরিকাঠামো সঞ্চালক।
কোন পঞ্চায়েত?
সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত।
এই ঘটনা আপনারা বলুন, এই পঞ্চায়েত তৃণমূলের পঞ্চায়েত, আজকে এই পঞ্চায়েতের জন্য যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী 10,900 টাকা একটা শৌচালয় স্যাংশন করেছে, সেই শৌচালয়টা কিভাবে করে রেখেছে আপনারা দেখেছেন। এইটুকু পাতলা প্লাস্টার দিয়ে তার স্ল্যাব করেছে। সেই স্ল্যাবটা ভেঙে ক্লাস 7-এ পড়ে বাচ্চাটা, মায়ের দুটো সন্তান, একটা বিকলাঙ্গ অ্যাবনর্মাল, আর এটা ক্লাস 7-এ পড়ে। এই বাচ্চাটা কালকে পড়ে, 14 বছর বয়স, কালকে পড়ে মারা গেছে। 12 বছর, কালকে পড়ে মারা গেছে। এর দায় কে নেবে? এর দায় এই রাজ্য সরকারের, এই পঞ্চায়েতের। আজকে যদি 10,900 টাকার এই শৌচালয়টা করতো, আর স্ল্যাবটা যদি এই সাধারণভাবে যে স্ল্যাব হয় সেই স্ল্যাবটা করতো, আজকে এই বাচ্চাটার প্রাণ যেত না, এই যে মায়ের কোলটা খালি হতো না। তাই বাংলার মুখ্যমন্ত্রী আর কত মায়ের কোল খালি হলে উনি পদত্যাগ করবেন, উনি সরবেন, আর বাংলার মানুষ শান্তি পাবে।
আর শান্তি পাবে,
কত মায়ের কোল খালি হলে উনি পদত্যাগ করবেন। এই পঞ্চায়েতের প্রধান, যার এই কাটমানির জন্য, যার এই চুরির জন্য আজকে একটা তরতাজা শিশুর প্রাণ চলে গেল।
এইটুকু বাচ্চা তরতাজা।
তরতাজা শিশুর প্রাণটা চলে গেল, মায়ের কোল খালি হয়ে গেল। এ মা কি নিয়ে বাঁচবে? আর একটা সন্তান আছে বিকলাঙ্গ, অ্যাবনর্মাল, আপনারা দেখলেন, এ মা কি নিয়ে বাঁচবে? কি নিয়ে বাঁচবে?